ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে আবু সামনে দাঁড়ায় বলে আবু বক্কর কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো ভাই মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনোদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বক আমি আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকাই আমার কলি যা গুলি ফেটে ফেটে আসে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না করতে পারি না রে আবু বা বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়ার দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে রে বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে তোর কি মন চায় না আমি নবীর জারোতে আসতে বেলাল আমি নবীর আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল সুদূর সিরিয়ার দামেশ্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতে ছিল তাহাজুদের সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জানি দিয়ে তখন রাজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীন পাগহক বসে বসে গুন গুনগুন করে ক্যাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল হেলাল বলে সাবিরা রে আমি আজম দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রবি আল্লাহন ডাক দেখে সাবিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসেনি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজাদ দিবে সালমান ফারসি পর পরামর্শ সাহাবীরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু анহার বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারা মতো ছিল নতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিল ইমাম হুসাইন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যেই কণ্ঠ দিয়ে নানার আজান শুনে তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন না হাজরতে বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনো নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের পার্শ্ব উনিশ নম্বর হাদিসের মধ্য আসছে অর্ত্যেক ফদরের নামাজের শুভে সাধিক আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আগে বলতেন আল্লাহ মাইন আহমেদুকা আনাস্তা ইনুকা আলাহাপুরাই সিনাইউ কেমুদ্দিন আদ প্রত্যেক ফদরের আজান আগে এই দুয়াটা পরে বেলাল আজান শুরু করতেন হাজরত বেলাল রদিয়াল লাহ মাসকে তাহাজ্জুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরতে বেলাল যখন আজাম দিলেন আলম আবার যখন বলেন আল্লাহ সব স্বামী মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় যখন বললা সে হাতু আল্লাহ ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাতু আল্লাহ ইহ্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন গুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি আর সে হাজরতে বেলাল যখন বলেন আসে হাতু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরতে বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীন আশিক যেহুশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম দুনিয়ায় নবীর দেখা এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হসপির রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দেব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পর পরে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবী কত ভাবে নবীকে ভালোবাসছে রে হযরত আবু বকর কথা বলছিলাম আম্মা জান আয়েশাকে বলে হুজুর আপনি আম্মা জান আয়েশার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দেয়া বলতেছিলেন আয়েশারে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মা জান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান সব সম্পদগুলি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ শাদি দিয়েছে ইয়া আল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন যে আকাশের তুল্য नेक আমার আব্বাজানের আল্লাহ নবীর দেখো আয়শ্বরে তোমার আম্বাজানের এক রজনীর আমল যদি এক পাল্লায় দাও আমার উন্মতির সাদ উন্মতির আমল যদি আর এক পাল্লায় দাও আমার আব্বো বকরের একরাত্র আমলের রজনের সমান হবে না আম্মাজান বলে হুজুর কমরা কমরা কমরাত নবীজী বললেন আয়েশ রে সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বাকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজা ছোট্ট করে টোকা দিয়ে বললাম আবু বকর দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেলো জিজ্ঞেস করলাম আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডেকে বলি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অধ্যবধী রজনীতে আমি কোন রাত্রের জন্য বিষ্ণায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন বেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপড় রাতের পাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসি দাঁড়ায় আসি আমি ঘুমাই না আইসারি এই রজনী আল্লাহর কাছে এত ভালো লাগছে এত ভালো আরে সাহাবি আবু বকর নবীকে ভালোবাসে নবীর অপেক্ষায় দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্যাদা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবি নবীর জন্য দেওয়ানা নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর জন্য ইমান আনতেন নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য যুদ্ধে যাইতেন নবীর জন্য আমল করতেন নবীর জন্য কোরআন বুঝতেন নবীর জন্য ইমান আনতেন আল্লাহ চিনেছে নবী দেখে আল্লাহ বুঝেছে নবী দেখে আল্লাহ চিনেছে নবী দেখে ইমান এনেছে নবী দেখে কোরআন নবী দেখে আমরাও সুন্দা কোরআন বেজি নবী দেখে দিন নবী দেখে আমরা ইমান নবী দেখে আমরাও ভালোবাসি নবীকে আল্লাহ ফেতে চাই নবী দেখে আল্লাফিতে চাই নবীর মাধ্যমে আল্লাহ ফেতে চাই নবীকে ভালোবাসে কথা বলেন ঠিক না বেঠি আমাদের কাজ নবী দেখে নবী দেখে নবী দেখে আমরা নবী নবী করলে ওরা কেমবে ডাঁতি বে ডাঁতি বে আল্লাহর উপরে নবী উঠাই দিচ্ছে আমরা বলে আল্লাহর নবিরে উঠাইছি আবু বাকরকে যায় জিজ্ঞেস আবু বকর আপনাকে যখন রসুল যখন বলল আমার কাছে জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বর সুগন্ধি তিন নম্বর আমার বিবিগণ তখন আবু বকর কেন বলেছিল হুজুর আমার কাছেও তিনটা জিনিস প্রিয় এক নম্বর আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয় দুই নম্বর আমার

লিল্লাহি রাব্বিল আলামিন আমার জীবন আমার সালাত আমার নামাজ আমার जिंदगी আমার পুত্র আমার সহায় আমার সম্পদ আমার জীবন আমার স্ত্রী আমার সংসার আমার সব আল্লাহর জন্য আবু বকর কি আয়াত করে নাই তাহলে আবু বকর আয়াত বাদ দিয়ে নবীর কথা কেন বলল তাহলে আবু বকর আল্লাহর উপরে নবীর উঠাইছে বইলে দিয়ে যাও বলে দিয়ে যাও বলে দিয়ে যাও কেমত পর্যন্ত সময় কিয়ামত পর্যন্ত সময়